এবার সাতরাগাছি ব্রিজে দুর্ঘটনা। ওভারটেক করতে গিয়ে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয় বলে খবর। ঘটনায় আহত কমপক্ষে সাতজন। পুলিশ সূত্রে খবর, কে ইলেভেন রুটের একটি বাস Kolkata থেকে জাতীয় সড়কের দিকে যাচ্ছিল। অন্যদিকে দীঘা থেকে হাওড়ার দিকে আসছিল যাত্রী বোঝাই একটি বাস। সেই সময় একে অপরকে ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় বাস দুটির। পুলিশ যায় ঘটনাস্থলে। আহতদের নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। একটি বাসের চালককে আটক করেছে পুলিশ। অন্য বাসের চালক পলাতক। এদিকে ঘটনার পর যানজটের সৃষ্টি হয়, তবে পুলিশের হস্তক্ষেপে এখন পরিস্থিতি স্বাভাবিক।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।